থার্মোমিটারটা নাও।
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। টানা কয়েকদিন বৃষ্টির পরে আজকের সকালটাতে ঝলমল করে রোদ উঠেছে, আর ছাদটার অর্ধেকটার বেশি ভিজে গতকাল তো সারাক্ষণই বৃষ্টি হয়ে গেছে। আর বেশ কয়েকদিন টানা বৃষ্টি হলে এই সানসেটের এখানটাতে একটু জল জমে থাকে। বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পরেও ওই বেশ দু চার দিন ধরে টপ টপ করে পড়তে থাকে। তাই তলায় একটা গামলা পাতা রয়েছে, নাহলে সিঁড়ি রয়েছে, ওঠানামার সময় জল জমে থাকলে পিছলে পড়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। দুটো বালিশ হালকা একটুখানি রোদ এসছে, তাই চেয়ার দিয়ে এখানে একটুখানি রোদে দিয়েছি। বালিশ দুটো প্রায় অর্ধেকটার মতো ভিজে, কারণটা অবশ্যই পরে বলছি। আর সকালে ঘুম থেকে ওঠার পরেই বাসি জামা কাপড় টাপড় ছেড়ে ঘরের বাসি কাজ সব হয়ে গেছে, শুধু বেডরুমটা আর কিছু এখনও অবধি করে উঠতে পারিনি। মানি প্ল্যান্ট গাছটার এক ঝলক তোমাদেরকে দেখাই, বেশ তরতর করে বাড়ছে। যেখানে আমার গাছগুলো এমনিতে থাকে, গাছ রাখার তো সেরকম জায়গা নেই, ওই জলের একটা ট্যাঙ্কি আছে তার উপরেই থাকে। তো ওখানে কিছুদিন রেখে দিয়েছিলাম। বাইরের ওয়েদারের এতে গাছটা বেশ বাড়বাড়ন্ত হয়েছে। মেয়েটার গতকাল রাত্রি থেকে বেশ জ্বর, তো ও রাত্রিবেলাতে এখানে শুয়েছে। ভোরবেলাতে ছটা নাগাদ মাথা ধুইয়েছিলাম, চুলটাকে খুলে দিয়ে ওখানে শুয়ে দিয়েছি। তো খাটে আমি আর ও শুয়েছিলাম, আর ওর বাবা মাটিতে বিছানা করেই শুয়েছে। ঘন্টায় ঘন্টায় টেম্পারেচারটা মাপছি, তো সাতটার সময় টেম্পারেচার ছিল তখন দুই মতো। দেখে ছাদে গিয়ে বাকি সমস্ত কাজকর্ম করেছি, করে তারপরে আবার এখন এসছি। এখন আটটা মতো বাজে। রাত্রিবেলা একটার সময় ওষুধ খেয়েছিল, তো এখন সকালবেলাতে দুইয়ের থেকে বেশি বাড়ছেও না আর কমছেও না। বালিশগুলো ভিজে, মাথার বালিশ মাথা ধোয়াতে গিয়ে ভিজে গেছে, তো সেই জন্যেই ওই হালকা রোদ এসছে তারতে ওখানে দিয়ে রেখেছি। ওয়াশিং মেশিনের কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে। ওরা বাবা মেয়েতে ঘরেই শুয়ে আছে এখনও পর্যন্ত, সেই জন্য ঘরের কোনো কাজই আজকে এখন অবধি করা হয়নি। ছাদে তাই চটজলদি জামা কাপড়গুলো মেলে দিলাম। বর্ষার ওয়েদার, কোন সময় আবার ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, যে সমস্ত জামা কাপড়গুলো আছে এগুলো না কেচে শুকোতে পারলে আরও জামা কাপড় জমে গেছে, কারণ এই যে মাথায় ধুয়েছি মেয়েটার, তাতে জামা কাপড় ভিজেছে, বিছানার চাদর, বালিশের কাভার অনেক কিছু ভিজে গেছে। মানে শোয়ার একটুখানি গন্ডগোলের জন্য জল পিঠের তলা দিয়ে চলে গিয়েছিল বলে জামা কাপড়টা ভিজে গেছে। কাছাকাছি কমপ্লিট হয়ে জামা কাপড়গুলো মেললাম। আর ঘরে যে সমস্তগুলো বদলেছি, সকালবেলাতে মেয়ের রাত্রের বাসি জামা কাপড় টাপড় সমস্ত কিছু ছাড়িয়ে টাড়িয়ে দিয়েছি, সব নিয়ে বিছানার চাদর বালিশের কভার নিয়ে আবার ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। না এখন চালাইনি, ভরলে পরে তারপরেই চালাবো। এই মুহূর্তে সকাল সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে। ওর বাবা ঘুম থেকে উঠে গেছে, তারপরে ঘরের কাজকর্ম করে নিয়েছি। আর এই যে কম্বল, সারা রাত কম্বল গায়ে দিয়ে মেয়েটা শুয়েছিল, কম্বলটা ভাঁজ করে নিচ্ছি। ওর শরীরটা খারাপ হলে একটাই সমস্যা করে, কিচ্ছু খাবে না, ওর মুখে কোনো কিছু ভালো লাগে না। তো সকাল থেকে ওই সাধ্য সাধনা চলছে কি খাবে কি তা ঠিকঠাক করা হলো যে লিকুইড ছাড়া তো কিছু খেতেই পারবে না, কারণ ওর গলায় মারাত্মক ব্যথা, কি করে যে টনসিলটা ইনফেকশন হয়েছে, হা করতেও কষ্ট হচ্ছে, আমি বুঝতেই পেরেছি ওর সিমটম দেখে। তো ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট করা আছে, সেখানে তো যেতে যেতে সাড়ে এগারোটা বাজবে। তো তার আগে সকালবেলাতে মেয়েটাকে কিছু না খাইয়ে তো ওরকমভাবে যাওয়া যাবে না, জ্বরের ওষুধ ক্রমাগত খেয়েছে। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। চাটা লিকার চা খেয়েছিলাম আমি একাই। সসপ্যানটা আর ছাঁকনিটা ভালো করে ধুয়ে নিয়ে কাউন্টার টপের ওপরে রেখে দিলাম। আর এখানে কিছু সবজি আমি কেটে নিচ্ছি। তো এখানে গাজর স্লাইস করছি আর টমেটো পেঁপে কেটে রেখেছি। পেঁপেটা দুরকমভাবে কেটে রেখেছি, একটা লম্বা ফালি দিয়ে রেখেছি আর একটা স্লাইস করে রেখেছি। এখানে সকালবেলাতে জলখাবারের জন্য, জলখাবার বলতে মেয়েও খাবে আমরাও খাবো। ঘরে বাচ্চার শরীর খারাপ হলে পদে পদে ওরকমভাবে রান্না করতে আমার অন্তত ভালো লাগে না। তো এক তরকারি ভাত এমনি সময় দরকার হলে যখন খেতে পারি, মেয়ের শরীর খারাপ যখন ও যখন সেরকম কিছু খেতে পারবে না, এখনও ওটাই পারবো। সমস্ত রকম কিছু চিন্তা ভাবনা করে নিয়ে সবজি দিয়ে একটুখানি রসুন, দুটো কাঁচা লঙ্কা, সয়াবিন দিয়ে মুসুর ডাল সিদ্ধ করেছি। তো মুসুর ডালটা সিদ্ধটা আমরা একটুখানি ঘন ঘন মতোই খেয়ে নিয়েছিলাম। বিশ্বাস করবে না, বেলা বারোটা একটা অবধি কিন্তু একটু খিদে পাইনি। এখন সাড়ে আটটা নটা মতো বাজে। তো ডালটা হতে তো বেশি সময় লাগে না, দুটো তিনটে সিটি মারলেই হয়ে যায়। মাম্মামকে ডালটা মিক্সিতে একটুখানি ঘুরিয়ে তারপরে দিয়েছিলাম। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো, আমার এই ভিডিওর কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।
মিষ্টি কুমড়ো একটুখানি কেটে রেখেছিলাম, সমস্ত কিছু সবজি একেবারে কেটে নিয়ে তারপরে চপিং বোর্ডটাকে ধুয়ে তুলে দিলাম। ওই দুপুরের খাবারের জন্য মিষ্টি কুমড়োটা ভাজা বানাবো। তো চলো সমস্ত কিছু সবজি কাটা হয়ে গেছে, এবারে ডালটা বসিয়ে দিই। তো একে একে প্রেশার কুকারে সবজিগুলো তো আগে থেকেই ধুয়ে রাখা ছিল।
সমস্ত সবজি, ডাল, সয়াবিনের সাথে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, চার পাঁচ কোয়া মতো রসুন।
এবারে আগে থেকে ধুয়ে রাখা সয়াবিন আর মুসুরির ডালটা মিশিয়ে দিচ্ছি। সামান্য দেব লবণ আর হলুদ দিয়ে দু তিনটে সিটি মারলে পরেই ডালটা রেডি। আসল কথা মামাম একটুখানি স্যুপ জাতীয় কিছু খেতে চেয়েছিল, কারণ ওই বললাম না ওর গিলে খেতে একটা সমস্যা হচ্ছে। হঠাৎ করে সকালবেলাতে কী স্যুপ বানাবো বা বাইরের খাবার তো একদমই দেবো না, এটা মাথায় ছিল আগে থেকেই। তো সেই সমস্ত কিছু ভাবনা চিন্তা করে ভাবলাম ডালের ডাল দিয়েই বানিয়ে দিই, এর মধ্যে অনেক প্রোটিন আছে, উপকার অনেক, সয়াবিনটা ভীষণই হেলদি, সমস্ত রকম সবজি আছে, অয়েল ফ্রি, তো এর থেকে ভালো জিনিস তো আর কিছু হতেই পারে না। তো এটা বানাবো দেখে ওর বাবাও বলল আমরাও খেয়ে নিই তাহলে এটা, চলো। তো এখানে আকাশটা এত সুন্দর লাগছে, শরতের আকাশ দেখে বোঝাই যাচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দুটো তিনটে সিটি মারার পরে এই যে ডাল রেডি হয়ে গেছে আমার। তো ডালটা বেশ সুন্দর হয়েছিল খেতে, কখনো এরকম ডাল বানিয়ে কিন্তু ভাতের পাতে খেতে মন্দ লাগবে না। তো আজকে এরকমভাবে যখন খাচ্ছিলাম মনে হলো একটু কাঁচা পেঁয়াজ দিলে পরে বেশ ভালো হতো, ভুলে গিয়েছিলাম, মাথা থেকে বেরিয়ে গেছিলো একদম। তো যখন খাচ্ছি তখন মনে হয়েছিল যে রসুনগুলো যখন মুখে পড়ছে বেশ ভালো লাগছিল, কাঁচা পেঁয়াজ হলেও আরও একটু ভালো লাগতো। তো বাবুর জন্য একটা বাটিতে তুলে রেখে দিলাম, কারণ ও এই মুহূর্তে বাইরে রয়েছে, ও আসলে পরেই খেতে চাইবে, তখন যদি গরম গরম দিই হয়তো রেগেই যাবে। তাই ওরটা একটুখানি নাড়াচাড়া করে ঠান্ডা করে ঢাকা দিয়ে রেখে দিলাম, ও যখন আসবে খেয়ে নেবে। আর মামামেরটা ভালো করে মিক্সির মধ্যে ঘুরিয়ে দিয়ে এই যে আরেকটু জল মিশিয়ে পাতলা করে দিয়েছি। অনেক সাধ্য সাধনা করে এইটুকুনি খাওয়াতে পেরেছি, তো কিছুতেই খেতে চাইছিল না। এগারোটা মতো বাজে, ওকে রেডি করে দিয়েছি, আর ওর বাবা এসে ওকে নিয়ে বেরিয়ে যাচ্ছে। সাড়ে এগারোটার সময় ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট করা আছে। আমরা যখন অ্যাপয়েন্টমেন্ট করেছি বলেই রেখেছি যে সারা রাত ধরে দুইয়ের ওপর টেম্পারেচার রয়েছে, ও কিন্তু গিয়ে ওয়েট করতে পারবে না, সেই জন্য একটুখানি সুবিধাই হয়েছে, ওখান থেকে একেও নামটা পাওয়া গেছে। তো যে আসতে যেটুকুনি যা সময় লাগবে। তো এগারোটা কুড়ি মতো বাজে এই মুহূর্তে। ঘরের কিছু কাজও করে নিয়েছি, ঘর বারান্দাগুলো মুছে নিয়ে চলে এসেছি বাকিটুকুনি রান্না যেটুকুনি আছে। রান্না বলতে কি, ওই ভাত বানাবো, ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে কুমড়ো ভাজা করছি, সব সবজি মিশিয়ে যে ডাল আছে সেই ডাল আর উচ্ছে কেটে রেখেছি, খাওয়ার আগে গরম গরম ভেজে দেবো। এই হচ্ছে আজকে দুপুরের রান্না।
এখন পৌনে বারোটা মতো বাজে, রান্নাঘরেই ছিলাম, হঠাৎ দেখি আকাশটা একদম অন্ধকার করে মেঘলা হয়ে, যেরকমটা ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই, বৃষ্টি নেমে গেছে। তো এই যে রেলিংয়ের মধ্যে একটু বালিশ যে ভিজেছিল সেই বালিশগুলোকে রোদে দিয়েছিলাম, অল্প হালকা রোদ আসছিল, সেই বালিশগুলোকে তুলে নিয়ে জানলাগুলো সমস্ত বন্ধ করে দিলাম। আর বারোটা নাগাদ ওরা চলে এসেছে, মাম্মামের জন্য খাবারটা রেডি করছি, ভাতটা একদম পেস্ট করে নিয়েছি, যা কিছু রান্না করেছি সবটা মিশিয়ে ডালের সাথে মেখে দিলাম। তো বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।